ও তুই এখন অফিসে?
হ্যাঁ, আমি অফিসে আছি, আমার ডিউটি শেষ হয় নাই।
ঠিক আছে, দেখ আমি তোর অফিসের গেস্ট রুমে দাঁড়ায় আছি পিছনে।
আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন। তবে শর্ত হলো ভিডিওটি দেখার সময় আপনাকে না হেসে থাকতে হবে। যদি হেসে ফেলেন তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যদি হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।
तो चलिए शुरू करते।
এই ভাই দেখি দেখি, এই ভাই আপনারা মানুষ নাকি? এখানে একটা মানুষ পড়ে আছে রাস্তায়, তোমরা তুলে নিয়ে তুলে নি। এই ভাই,
এ ভাই কি শুরু করছেন আপনারা? রাস্তাঘাটে কি গাড়িও ঠিক করতে দিবেন না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আব্বা খ
ক কি কবার আইছো এটা ক।
টাকা দাও, ঈদের মার্কেট করমু।
মার্কেট করে পাম না, টাকা নাই যা।
হাট বা ফকিন্দির পুত, তুই বাপ হয়ে বাঁচা গেলু, নাহলে তো বিষ খিলা মারি হেলা দিননি।
আব্বা আব্বা একটা কথা কমু।
কি কব তাড়াতাড়ি ক।
আব্বা আব্বা ওই আমাদের স্কুলে একটা মেয়ে আছে, নাম হলো পিঙ্কি, আমার না মন চুরি করে নিছে।
এ বাজান, এ কি শুনালো তুই? আর তুই এখানে কে? তুই তাড়াতাড়ি থানায় যা, আর থানায় যা কেস কর।
চাচা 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 এই নেন মিষ্টি খান।
কোন খুশিতে?
আমি আইএ পরীক্ষায় পাশ করছি। চাচা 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 এই নাও মিষ্টি খাও।
এবার আবার কোন খুশিতে?
আমার তো সরকারি চাকরি হয়ে গেছে। চাচা
দাঁড়া, কয়বার কি হইছে?
চাচা আপনার সাল তো এবার A+ পাইছে। বাজান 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 তুই কষ্ট।
এ বন্ধু তুই এক না হারে দিস, ও কিন্তু আমার বইয়াতে প্রত্যেকদিন কথা কয়।
এই তোর কি আকেল কিছু নাই রে? ও হলো আমার বন্ধু, আর বন্ধু বইতে বসে কথা কয়। হ্যাঁ কথা ওই বাইরে কথা কবু, ওর বইতে কথা কইস কেন?
রুকো যারা।
আরে ওর বউ কিন্তু তোর নাম্বার চাচ্ছিল। হ্যাঁ নাম্বার দেশ নাই।
আবে সালে।
আব্বা আব্বা আজ থেকে আমার পরীক্ষা শেষ, তাহলে এখন আমাকে আইফোন কিনে দাও।
তোকে আইফোন কিনে দেবো যদি তুই A+ pass তাহলে, আর যদি ফেল করিস ওই যে গরু।
আব্বা আজকে গরু ঘাস দেই, কালকে চড়া নিয়ে যাব নে।
রেডি 1 2 3।
এই জিল্লু মাল দে। এই আমি কারো থেকে ডরাই নাকি? মাল দে।
তোর বরবাদ আমি ছুটাচ্ছি, থাম।